আসসালামু আলাইকুম। টেনিসের এখানে একটা গ্রোসারি শপে আসছি, বাঙালি গ্রোসারি শপ। এখানে গ্রোসারি, হালাল হালাল মিট, ক্যাপ সব কিছু, দেশি হাইপার ম্যাট। তো এটা জাস্ট কিছুক্ষণ ভিডিও করে আপনাদেরকে একটু দেখাবো। টমেটো, এই মিষ্টি আলু, আমাদের বাংলাদেশের মিষ্টি আলু। How much 1 kilogram? This is one.
So 1.99 per LB.
Okay, L 1 pound মানে আধা কেজির মতো, এটা হলো প্রায় $2 মিষ্টি আলু।
2 LB.
গোল আলু হলো প্রায় 70 সেন্ট, মানে আধা কেজি 70 সেন্ট, বাংলাদেশি টাকা প্রায় 70 টাকার উপরে। আর এই কচু, কচু কচু আধা কেজি প্রায় $1.20, মানে বাংলাদেশি টাকা 150 টাকা কেজি। এই যে পেঁয়াজ, এই যে পেঁয়াজের দামটা বুঝতেছি না, অনেক বড় বড় পেঁয়াজ। Is it Indian পেঁয়াজ I think? হ্যাঁ, Indian onion is it? No, American, okay, <laughs> sorry, no.
That's American onion.
এই বাংলার কদু, হ্যাঁ রে বাংলার কদু মানে 1 পাউন্ড হইল প্রায় $1.8। এটা হলো বাংলাদেশি কদু, বেঙ্গলি স্কোয়াশ, বাংলাদেশি কদু। 1 পাউন্ড হলো প্রায় $1.40, তার মানে প্রায় 200 টাকা। এই হলো একদম আমার খাঁটি বাংলাদেশি কদু, $2, তার মানে 1 কেজি হবে বাংলাদেশি $4, 400-500 টাকার মতো। রসুন কেজি প্রায় $3.50, প্রায় 400 টাকার মতো। এই হলো বাদাম, এই হলো আমাদের নারিকেল, একটা নারিকেল $1.30, মানে প্রায় 160 টাকার উপরে। এদিকে কাগজি, আর কি কি সবজি, ধনিয়া পাতা, ধনিয়া পাতা, এটা হলিশ শাক, আহারে হলিশ শাক, এক ভাগ হলিশ শাক হলো $3.29, 300 প্রায় 400 টাকার মতো। দেখছেন? আর কি পাওয়া যায়? এগুলো কি? এটা কি বলতে পারতাম না। আরে এটা কি ডিমার শাক নি কোনো? এটা হলো চুদিনা, আরে দুঃখিত, পুদিনা পাতা। পুদিনা পাতা হলো প্রায় এটা 100 টাকার মতো, এক প্যাকেট প্রায় 100 টাকার মতো। ঢেঁড়স এক কেজি প্রায় $2.50, মানে বাংলাদেশে টাকা প্রায় 300 টাকার কাছাকাছি। এটা কি? আচ্ছা, লম্বা বায়ুম, লম্বা বায়ুম কত দাম বুঝতে পারতেছি না। আর হলো কাঁচামরিচ, কাঁচামরিচের দামটা লেখা নেই, বুঝতে পারতেছি না। আরে জিয়া, আহারে জিয়া, সবই পাওয়া যায়। এ হলো পাতাকপি, শসিন্দা, কাঁচামরিচ, মানে সব কিছুর এত দাম। আচ্ছা, করলা হলো, করলা থাই না, থাই চিলি না লেখা, দাম লেখা নাই। ওরে মূলা রে, লম্বা মূলা, সাইজ মতো মূলা একদম, দেখছেন অনেক বড় মূলা। হ্যালো, তো এখানে একদম বাংলাদেশি যে সমস্ত জিনিস পাওয়া যায় সবই এখানে আছে। এই জিনিসটা দেখে ভালো লাগলো আমার একদম। দেখি ফল কি কি পাওয়া যায় সেটা দেখাই আপনাদেরকে। ওরে হাইয়াও আছে, কাঁচা হাইয়া, কাঁচা হাইয়া 1 পাউন্ড হলো 1.20, তার মানে প্রায় 150 টাকার মতো। হ্যাঁ, এটা হইলো যে মাটির তলের আলু, দেখছেন নি, সব জায়গায় পাওয়া যায়। এটার দাম আছে 5 পাউন্ড হইলো $4.20। আচ্ছা, $1 মানে 120 টাকা বাংলাদেশি টাকা, সেই হিসাবে আপনারা ইয়ে করে নেবেন। আমি যেহেতু এটা র ভিডিও করতেছি, ওরকম মাথায় আমার থাকবে না। এই টমেটো 1 পাউন্ড মানে আধা কেজি, 1 পাউন্ড হলো $1.50, তার মানে প্রায় 150 টাকা। এই তেল, সর্ষের তেল, এক ইয়া সর্ষের তেল, এটা কি একটা নেই, এক ইয়া সর্ষের তেল হলো $4.30, তার মানে 400, 480 মানে প্রায় 500 টাকা। চিন্তা করে দেখেন আমেরিকাটা ডলার ড্যান্স দেয়। এই যে রাঁধুনি, রাঁধুনি এটা হলো, হ্যাঁ এটা হলো আধা লিটার রাঁধুনি $4.60, প্রায় 500 টাকার উপরে। আর কি দেখাতাম, বেসিক জিনিসগুলো আমি একটু দেখানোর চেষ্টা করতেছি।
মানে এখানে বাংলাদেশে সবই পাওয়া যায়। যে দেখেন, এটা দেশি গ্রোসারি শপ। আচ্ছা আচ্ছা, এখানে 4 পাউন্ড মানে প্রায় 2 কেজির মতো, প্রায় $5, 500, তার মানে প্রায় 600। 2 কেজি ডালের দাম প্রায়, চালের দাম প্রায় 600 টাকা। আর বাসমতি চাল, এই রে 5 কেজির, এটা হলো কয় কেজি, 10 কেজি মনে হয় নাকি, প্যাকেটটা কয় কেজি লেখা আছে। বাসমতি চাল আমার খুব পছন্দ, প্রায় $19। চিন্তা করেন বাংলাদেশি টাকা 2000, ওনা 10 পাউন্ড মানে 5 কেজি, 5 কেজির মতো বাংলাদেশি টাকায় প্রায় 2000 টাকা। তার মানে এই যে চাল দেখছেন, এগুলো সবই হলো চালের আড়ত। আমি মশারির ডাল একটু দেখাতে চাইতেছি। আচ্ছা, এটা হলো বুটের ডাল, 4 পাউন্ড মানে প্রায় 2 কেজির মতো হলো প্রায় $5.50, মানে প্রায় 600 টাকার উপরে। এদিকে মুগ ডাল, মুগ ডালও পাওয়া যায়। এই বুটের ডাল, বুটের ডাল 4 পাউন্ড মানে প্রায় 2 কেজির মতো হলো $5, মানে 500, প্রায় 600 টাকার কাছাকাছি। এই আর হইলো এই যে মসুর ডাল, এই মসুর ডাল এখানে 2 পাউন্ড মানে 1 কেজির কাছা, 1 কেজির মতো প্রায় $3, মানে 300, প্রায় 350 টাকা কেজি। দেখছেন, আমেরিকায় আসবেন, আসেন। আচ্ছা, এখানে জিনিসপত্রের দাম বেশি হলে ওদের ইনকাম ভালো, মানে একজন মানুষের সপ্তাহে প্রায় 800, স্বাভাবিকভাবে $800 কামায়, 800 থেকে $1000 কামায় এরা সপ্তাহে, যদি দৈনিক কেউ 8 থেকে 10 ঘন্টা করে কাজ করে। তো তাদের আয় অনুযায়ী এখানের জিনিসপত্রের দামও ওরকম, আয় যেমন ব্যয়ও সেরকম। দেখেন সব কিছু মানে এখানে বাংলাদেশি স্টাইলে বা ইন্ডিয়ান সব, এই যে আবার ভাজা ডালও পাওয়া যায়, কলির ডাল, এই যে কলির ডাল, মাসকলার ডালও পাওয়া যায়। এখানে চিকেন ব্রেস্ট কতটুকু কেজি সেটা বুঝতে পারতেছি না, বা প্রায় এটা $14। আচ্ছা, এখানে চিকেনের দামটা দেয়া আছে। চামড়া সহকারে চিকেন 1 পাউন্ড হলো প্রায় $3, তার মানে কেজি বাংলাদেশি টাকা প্রায় 550 টাকা থেকে 600 টাকার মতো। এই যে 5 লিটারের সয়াবিন, সরি এটা হলো সানফ্লাওয়ার অয়েল, প্রায় $27, তার মানে 3000 3500 মতো সানফ্লাওয়ার অয়েল। এটা সয়াবিন তেল এখনও চোখে পড়ে নাই। বিভিন্ন মশলা আইটেম $1.50 $2 করে মশলার প্যাকেট।
আচ্ছা, পেঁয়াজের দাম বুঝতে পারছি। 1 পাউন্ড পেঁয়াজ হলো $1.39, তার মানে প্রায় 150 টাকা পেঁয়াজ। তার মানে কেজি প্রায় 250 থেকে 300 টাকার মতো। আমার ভুল হতে পারে। আচ্ছা, এই যে এখানে আরও ক্লিয়ার করে লিখি, যেমন এই যে ইয়েলো, এই ইয়েটা 3 পাউন্ড মানে 1.5 কেজির মতো প্রায় $2, তার মানে $2 মানে আমরা জানি প্রায় 250 টাকা, 240 থেকে 250 টাকা। আর রেড অনিয়ন এই যে এখানে দেখাই আর ক্লিয়ারলি, তাহলে আমার মুখস্থ কথা না বলি। 3 পাউন্ড মানে প্রায় 1.5 কেজির মতো হলো প্রায় $5, মানে 500 প্রায় 600 625 টাকার মতো। এই যে এগুলা। তো পেঁপের কথা বলছি কিনা, 1 পাউন্ড পেঁপে হলো মানে 1 কেজি দিব, 1 কেজি 1 কেজি আড়াই ডলার। হ্যাঁ।